সুপ্রিয় দর্শক, ঢাকার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুল 1874 সালে প্রতিষ্ঠিত হয়। আজ 150তম বর্ষপূর্তি উদযাপন করছে। ঐতিহ্য, গৌরব এবং সফলতার সঙ্গে মাথা উঁচু করে আজ রাজধানী ঢাকায় বিদ্যালয়টি দাঁড়িয়ে আছে সসম্মানে। প্রিয় দর্শক, Dhaka government Muslim high school alumni অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিদ্যালয়টি উদযাপন করছে সার্ধশত বর্ষপূর্তি। আজকের এই বর্ষপূর্তি অনুষ্ঠানে যোগ দিয়েছেন স্কুলের প্রাক্তন ছাত্ররা এবং বর্তমান ছাত্ররা। অত্যন্ত সুন্দর এবং উৎসবমুখর পরিবেশে উদযাপিত হচ্ছে ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের সার্ধশত বর্ষপূর্তি অনুষ্ঠান।
সেই 1993 সালে আমাদের এই ব্যাচের আমরা সবাই একসাথে আবার মিলিত হলাম নিয়ারলি অ্যাবাউট 30-32 বছর পরে। যদিও বা মুসলিম স্কুলের 150 বছর পূর্তির একটা লগো উন্মোচনকে কেন্দ্র করে আমাদের এই মিলন মেলা, বিগ রাঁদেভু, বিগ গ্যাদারিংয়ের অ্যারেঞ্জ করেছে। আমি প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে সার্থক জন্ম মোর, জন্মেছি এই দেশে, এই দেশে জন্মগ্রহণ না করলে হয়তোবা এই মুসলিম স্কুলে ভর্তি হতাম না, আর এই মুসলিম স্কুলে না পড়লেও এই এসএসসি করা আমাদের সম্ভব হতো না। আর তদ্রূপ এই প্রোগ্রাম চলবে, আমরা আবার আসব এবং হয়তোবা আমাদের এই স্মৃতির টানে আমরা মনে হয় যে আমরা আবার সেই শৈশবের ফিরে চলে গেছি। এখন আমার আর একটা কথা আছে, আসলে কি কেউ কারো নয়, আমাদের আসছি একা, যাবো একা, কিন্তু এখানে আমরা কে সায়েন্স, কে আর্টস, কে কমার্স, এখানে কিন্তু কোনো ভেদাভেদ ছিল না। এখানে আমাদের সাথে অনেক সেক্রেটারি, ডেপুটি সেক্রেটারি বা জয়েন্ট সেক্রেটারি বা কেউ মেয়র বা প্যানেল মেয়র বা কেউ জাস্টিস বা কেউ অ্যাডভোকেট বা কেউ ব্যারিস্টার, এখানে কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই বন্ধু। হ্যাঁ, ব্যবসায়ী তো ঘরে ঘরে ব্যবসায়ী, আমরা প্রত্যেকেই কম না কম ব্যবসায়ী। সো যাই হোক, আমরা রিয়েলি এনজয় করতেছি এবং এই প্রোগ্রামটা সার্থক হোক এবং 150 বছরের অরিজিনাল যে অনুষ্ঠানটা হবে আমরা চাই সেটা আরও আরও বিরাট বৃহৎ আকারে সাফল্যমণ্ডিত হবে।
আসসালামু আলাইকুম। আমাদের এই স্কুলের মুসলিম স্কুলের 150 বছরের পূর্তি অনুষ্ঠান এটা। আমরা সব স্কুলের ছোটোবেলা যারা স্কুলের বন্ধু আছি, বাল্যকালের বন্ধু, আমরা সবাই একসাথে আসছি এই স্কুলের প্রোগ্রামে। আরও মুরব্বীরাও আছে আমাদের সাথে। পুরো স্কুলের যত 88, 87, 85, 80-র ব্যাচ, 90-র ব্যাচ, আমরা 99-এর ব্যাচ, 98-এর ব্যাচ আছে আমাদের, 97 আছে, সব ভাইয়েরা আমরা মিলা এই প্রোগ্রাম 150 বছরের উপস্থিত আছি।
আপনি যুদ্ধের পর থেকে এই পর্যন্ত আছে, এটা
কথা কোনো সমস্যা নাই তো, সবাই মিলাই তো একসাথে তো আছি প্রোগ্রাম স্কুলে, সমস্যা নাই। এই না, আপনি একটু কথা বলেন।
এই যে
আমি ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড।
আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, 99 ব্যাচ, এই স্কুলের একজন প্রাক্তন ছাত্র। আমরা সব বন্ধু বান্ধবরা মিলে এই ১৫০ বছর পূর্তি উপলক্ষে আমাদের স্কুলে আনন্দমুখর পরিবেশ আছি। সবাই দোয়া করবেন আমাদের স্কুলের জন্য, ভবিষ্যতের জন্য, আমাদের জন্য। আমার তো
সেই শৈশব ফিরে পেয়েছি আমরা এসে, খুব মজা করতেছি। সব পুরাতন বন্ধু বান্ধব যা আছে সব একসাথে আমরা মিলিত হয়েছি, অনেক আনন্দ মুখর অবস্থায় আছি আমরা। আগামীতে যাতে এরকম প্রত্যেকটা প্রোগ্রামে আমরা খুব সুন্দরভাবে আসতে পারি, আল্লাহ আমাদের আসার তৌফিক দেয়, সেজন্য শুভকামনা করছি।
অনেক খুশি হলাম, সবাই একসাথে মিলিত হইলাম এখানে মুসলিম স্কুলে। সবাই মিলে অনেক অনেক এনজয় করতেছি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য, বাচ্চা কাচ্চার জন্য, সবার জন্য দোয়া করবেন, যাতে আবার একসাথে মিলিত হইতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।